গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় প্রকল্প পরিচালকের কার্যালয় ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্প ভূমি ভবন তেজগাঁও ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তি লাস্ট ডেট কবে এবং কি কি পোস্ট রয়েছে এ টু জেড এই ভিডিওতে আলোচনা হবে, কাজে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এখানে দেখুন কি বলা হয়েছে যে ভূমি মন্ত্রণালয়াধীন ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের আওতায় ঢাকাস্থ প্রধান কার্যালয় ও উপজেলা অথবা সার্কেল অথবা মেট্রো ভূমি অফিসসমূহে পদায়নের লক্ষ্যে সাকুল্য বেতনে নিম্নবর্ণিত পদসমূহে প্রকল্প মেয়াদে জুন দুই হাজার ছাব্বিশ অথবা প্রকল্পের মেয়াদ বৃদ্ধি পেলে মেয়াদকালীন পর্যন্ত অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে অনলাইনে এই লিঙ্কের মাধ্যমে অর্থাৎ H T T P colon double slash L M A P Teletalk dot com dot B D আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। এখানে দেখুন ক্রমিক একে বলা হয়েছে পদের নাম, গ্রেড, সাকুল্য বেতন, কর্মসংস কর্মস্থল, সিস্টেম অ্যানালিস্ট, প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট, গ্রেড পাঁচ, সাকুল্য বেতন ছেষট্টি হাজার। এখানে সংখ্যা এবং বয়স সীমা, সংখ্যা হচ্ছে একজন নেওয়া হবে অনূর্ধ্ব চল্লিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী। তারপর এখানে দেখুন দুই নম্বরে প্রোগ্রামার, প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট, গ্রেড ছয়, সাকুল্য বেতন ছাপ্পান্ন হাজার পাঁচশো পঁচিশ, সংখ্যা একজন, বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ, সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী। এবং তিন নম্বর বলা হয়েছে সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী, প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট, এটা গ্রেড হচ্ছে নয়, সংখ্যা একজন, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী। প্রশাসনিক কর্মকর্তা একজন নেওয়া হবে বত্রিশ বছর এবং পাঁচ নম্বর ক্রমিকে কম্পিউটার অপারেটর উপজেলা অথবা সার্কেল মেট্রো ভূমি অফিস, গ্রেড তেরো, একশো বিশ জন নেওয়া হবে এই পোস্টে, অনূর্ধ্ব বত্রিশ বছর এবং সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী হতে হবে। নিয়োগের বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য, আবেদনের শর্ত ও টেলিটক বাংলাদেশ কর্তৃক অনলাইনের আবেদন ফরম পূরণের নিয়মাবলী ও করণীয় ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট অর্থাৎ W W W dot minland dot gov dot B D, প্রকল্পের ওয়েবসাইট অর্থাৎ W W W dot L M A P dot minland dot gov dot B D ও টেলিটকের ওয়েবসাইট দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ হইতে পাওয়া যাবে। এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হইতে পাঁচ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন দাখিল করতে পারবেন। অর্থাৎ পাঁচ অক্টোবর লাস্ট ডেট আপনাকে এগারো সেপ্টেম্বর থেকে শুরু করে পাঁচ অক্টোবরের মধ্যে এই সার্কুলারে আবেদন করতে হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ অনলাইনে অর্থাৎ এই লিঙ্কের ওয়েবসাইট হতে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আপনাদের যাদের যোগ্যতা রয়েছে উক্ত পোস্টগুলোতে যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উক্ত সময়সীমার মধ্যে আপনাদের যাদের যোগ্যতা রয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করবেন।